Welcome friends, পুরুষদের চাইল্ড কেয়ার লিভ সমান অধিকার দিতে হবে বা চাইল্ড কেয়ার লিভে লিঙ্গ বৈষম্য রাখা যাবে না, এই মর্মে রাজ্যকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট নীতি নির্ধারণ করার জন্য। সেই বিষয়ে যে মামলাটি আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তারপর আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে তারপর কি হলো। অ্যাকচুয়ালি এই মামলাটি আপনার লাস্ট যে হিয়ারিং হয়েছিল বারোই অগস্ট দু হাজার চব্বিশ, কেস ডিসপোজড হয়ে যায়, রায় দিয়েছিলেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা। এরপরে যে বিষয়টা হলো, সেদিনের যে জাজমেন্ট কপি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে কলকাতা হাইকোর্ট রাজ্যকে নির্দেশ দিয়েছিল জেন্ডার ডিসক্রিমিনেশন এই বিষয়টিকে মাথায় রেখে একটা নীতি নির্ধারণ করা, যেহেতু পলিসি মেকার হচ্ছে রাজ্য সরকার, পলিসি কোর্ট নির্ণয় করতে পারে না, রাজ্যকে নব্বই দিন সময় দেওয়া হয়েছিল এবং সেই নব্বই দিন তাহলে স্বাভাবিকভাবেই নব্বই দিন অতিক্রম হচ্ছে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ। তারপরেই আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন, সেই আপডেটটা আমি এবার নিয়ে এসেছি। এবার দেখুন, মামলার পিটিশনার ছিলেন মোহাম্মদ আবু রাইহান এবং মামলাটি প্রথমে করা হয়েছিল স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, তাদের বিরুদ্ধে, তারা ছিল রেসপন্ডেন্ট। এবার যেহেতু তিন মাস অতিক্রম হয়ে গেল, কোনো সিদ্ধান্ত হয়নি, তাহলে স্বাভাবিকভাবেই এটা কন্টেম্পট মামলায় চলে যায়। সেই আপডেট আমি এরপর আপনাদের সাথে শেয়ার করছি। এরপর দেখুন, তাহলে নভেম্বরে তিন মাস হয়ে যাবার পর কন্টেম্পট ফাইল করা হয়েছিল গত আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন কেস টাইপ ছিল সি প্যান, মানে কন্টেম্পট, আমি সেটাও দেখাচ্ছি আপনাদের সাথে। এবং আঠেরো তারিখ ডিসেম্বর মাসে মামলাটি কন্টেম্পট করার পর ফার্স্ট হেয়ারিং হয়েছিল চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। লাস্ট যেটা হেয়ারিং ছিল গতকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এবং এটাও অনারেবল জাস্টিস অমৃতা সিনহা। পাশাপাশি আমি যে বিষয়টা দেখাবো, কন্টেম্পট যেহেতু দেখুন এখানেও কিন্তু পিটিশনার একই আছেন মোহাম্মদ আবু রাইহান, কিন্তু রেসপন্ডেন্ট এখানে কিন্তু স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল নয়। কার বিরুদ্ধে কন্টেম্পট আনা হয়েছে? Prabhat Kumar Mishra, the additional chief secretary West Bengal finance department, এনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল এবং যার হিয়ারিং এখন চলছে। এখানেও দেখুন আপনারা দেখতে পাবেন পারপাস অফ হিয়ারিং কন্টেম্পট, অর্থাৎ কন্টেম্পট ফাইল কিন্তু হয়েছে এই মামলাটার। লাস্ট যেটা হিয়ারিং হয়েছিল ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, গতকাল আবার লাস্ট হিয়ারিং ছিল তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপাতত এই মামলার কোনো আপডেট কিন্তু নেই, হিয়ারিং চলছে বা মামলাটি রানিং রয়েছে, কন্টেম্পট ফাইল হয়েছে, এই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এটার কন্টেম্পটার যখন জাজমেন্ট হবে বা কোনো পজিটিভ রেসপন্স আসবে বলার মতো আপনাদের সাথে, আমি তখন যথাসময়ে সেই বিষয়টি আবার শেয়ার করব। আপাতত যতটা তথ্য পেলাম সরাসরি কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।